সালামু আলাইকুম। Bangladesh এর আকাশ যে কত সুন্দর তা আপনাদের সঙ্গে শেয়ার করতে আসছি। আমার চতুর্পাশে দেখেন আকাশটা অনেক সুন্দর হয়ে আছে। এরকম আকাশ দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। বাংলার প্রকৃতি রূপ, বাংলার প্রকৃতি দেন মনে হচ্ছে যেন একটা শিল্পীর ছোঁয়া, ওই জন্য art করে রেখেছে আকাশটাকে। আকাশটা অনেক সুন্দর, সূর্যটা কিরণ দিচ্ছে, মনে হচ্ছে যেন একবারে আমার কাছাকাছি সূর্যটা চলে এসেছে। এরকম দৃশ্য দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে, যা আপনাদের কাছে শেয়ার করতে চলে আসছি। Bangladesh এর এই আকাশটা দেখে মনে হচ্ছে পৃথিবীর অন্য কোনো গ্রহের মধ্যে আমি চলে এসেছি বা অন্য কোনো দেশে চলে গেছি। আর হ্যাঁ, বিশেষ করে মনে হচ্ছে বিভিন্ন ধরনের পোস্ট দেখি আমরা, পোস্টগুলা যেমন অস্ট্রেলিয়ান, এরপর নিউজিল্যান্ড, নেদারল্যান্ড, বিভিন্ন উন্নত কান্ট্রির যে পোস্টগুলা, তাদের আকাশগুলা ভিউ এত সুন্দর আসে, আমি তাই এই পোস্টগুলা দেখতাম। আর আমার Bangladesh এর আকাশে পোস্ট দেখে মনে হচ্ছে প্রকৃতি মনে যেন এক স্বর্গের টুকরো আমি খেয়ে ফেলেছি। আমি কখনো স্বর্গ দেখিনি, দেখেছি বাংলার আকাশ। আর স্বর্গ বুঝি এমনই হয় বাংলা আকাশ দেখে মনে হচ্ছে আমার কাছে। তো আজকে আকাশের ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদের উপর থেকে অনেকটা উপরে আসছি আমি। আমার প্রিয় জন্মভূমি তাড়াইল উপজেলার, <coughs> কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের তাড়াইল উপজেলা থেকে এই ভিডিওটা ধারণ করা। আর তাড়াইল উপজেলা থেকে ছাদের উপর থেকে এত সুন্দর একটা ভিউ আসছে, যা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারছি না। তো যারা আমার সঙ্গে এই ভিডিওটা দেখতেছেন সবাই যুক্ত থেকে আমার এই ভিডিওটা দেখেন। খুব চমৎকার একটা ভিউ এবং ভিউটার যে এই প্রাকৃতিক মধ্যে যে ভিউটা আসছে, যা বলা বাহুল্য সুন্দর, নিজ চোখ এবং মন জুড়িয়ে যাবে আপনাদের দেখে এই ভিউটা। তেমন ভিউ দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমার সঙ্গে যে আছে তারও খুব ভালো লাগতেছে। এরকম ভিউর মধ্যে এসে, এরকম প্রকৃতির মধ্যে এসে আমাদের একবারে মন এবং প্রাণ জুড়িয়ে গেল। তো সুন্দর এই ভিউটা আমার প্রিয় জন্মভূমি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের তাড়াইল উপজেলা থেকে ধারণ করা। আর তাড়াইল উপজেলার একটা বিল্ডিং এর ছাদের উপর থেকে ধারণ করছি আপনাদের দেখার জন্য। মনে হচ্ছে এই আকাশের ভিউ দেখে মনে হচ্ছে যেন শিল্পীর কোনো ছোঁয়া দিয়ে এঁকে রেখেছে পুরো আকাশটা জুড়ে। আর খুবই ভালো লাগলো, রোদ আলোর মধ্যে সুন্দর ভিউ একবারেই অসাধারণ লাগতেছে আমাদের কাছে, এবং যারা এই ভিউটা দেখবে তাদের কাছেও অনেকটাই সুন্দর লাগবে আজকের ভিউ দেখে। চমৎকার এই ভিউ দেখে সবার মধ্যেই যেন একটা আনন্দ উপভোগ করে, তার জন্য ভিডিওটা ধারণ করা। আর এরকম প্রকৃতির মধ্যে আমি প্রায় যে প্রকৃতি এবং একা থেকে নিজেকে পাবলিশ করার মতো, পাবলিশ করার জন্য প্রকৃতি এঁকেছে। এরকম হয়তোবা পৃথিবীর আর কোনো দেশে হয় কিনা আমি জানি না, তবে আমার Bangladesh এ হয়েছে। আমার সোনার Bangladesh এ প্রকৃতি ভিউ অনেক সুন্দর হয়েছে। প্রাকৃতির মধ্যে থেকে নিজেকে একবারে অন্যরকম একটা অনুভূতি চলে এসেছে নিজের মধ্যে, যা আপনাদের সঙ্গে একবারই শেয়ার না করলে নয়। এরকম ভিউতে আমি আনন্দ আত্মহারা এবং এবার এরকম ভিউ দেখে খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে আকাশের চতুর্পাশে মনে হচ্ছে যেন কোনো শিল্পী ছোঁয়া দিয়ে এঁকে রেখেছে, কোনো শিল্পীর অঙ্কন, কোনো শিল্পীর ছোঁয়ার মধ্যে আমরা চলে এসেছি একবারই মধ্যস্থানে। এরকম ভিউটা আমার কাছে জাস্ট একটা অসাধারণ লাগতেছে।